চক, আজাপুরের চকে শ্মশানকালী উপলক্ষে কালী পুজো এল এল শো হচ্ছে। আরও সেট আছে দেখাবো, কী কী সেট আছে দেখাবো। তোমরা দেখছো ইউটিউব চ্যানেল অল মাইক সুভাষ, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো ভিডিও। তোমরা দেখছো YouTube channel all mic Subhash. তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো ভিডিও, কী কী সেট আছে দেখাবো, দেখতে থাকো।
সাউন্ডে সোলো বন্ধ আছে, বাজাচ্ছিল,
এখানে আছে রকি সাউন্ড সোলো। তো বাস ছিল মালটা, বাসতে বাসতে কারেন্ট চলে যাওয়ার জন্য হয়ে গেছে, তো কারেন্ট নেই এখন, তো মালটা ওই জন্য বন্ধ করা আছে।
দেখতে পাবে এক্ষুনি আবার বাজাবে। হয়তো কুলিংগ্রাম দত্তপাড়া মহাষষ্ঠী উপলক্ষে বাজছে।
তো আরও সেট আছে, দেখাবো কী কী সাউন্ড। তো তোমরা দেখছো YouTube channel all mic Subhash.
LL sound road show গেল,
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সঙ্গে থাকো, সাবস্ক্রাইবার করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো ভিডিও। কারেন্ট না থাকার জন্য মাইকটা বন্ধ আছে,
কাকু তুমি ইউটিউবার? হ্যাঁ,
তো দেখতে থাকো ভিডিও।
হ্যাঁ, কারেন্ট নেই তো কি করে বাজাবে?
কারেন্ট নেই বলে বন্ধ আছে। কারেন্ট চলে যাওয়ার জন্য মাইকটা বন্ধ হয়ে গেছে, বাস ছিল। কারেন্ট এলে আবার বাজাবে, জেনারেটরের পজিশন করা নেই। তো দেখতেই পাচ্ছ, দেখতে থাকো। তোমরা দেখছো ইউটিউব চ্যানেল অল মাইক সুভাষ। ভিডিওটা আরও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এরপর আসছে দেবতা সাউন্ড, জসিম সাউন্ড, দেখতে থাকো ভিডিও।
জসিম সাউন্ড বন্ধ করে দিয়েছে।